সুরা আলী ইমরানে একটি আয়াতে পাওয়া যায় যে সেদিন আইসা আলহিসাম তিনি বলেছেন ওয়া জি কুমি কুম অর্থাৎ হে আমার কমের লোকেরা আমি আমার রবের পক্ষ থেকে তোমাদের কাছে নিদর্শন নিয়ে এসেছি সাইন নিয়ে এসেছি মেরাকেল নিয়ে এসেছি ফত্তাহুল্লা তাই তোমরা আল্লাহকে ভয় করো ওয়া আউন আর রসুল হিসেবে আমার আনুগত্য করো তাহলে সম্মানিত শুধু এই দুটি আয়াত থেকে আমরা বুঝলাম যে তিনি যে রসুল এটার কথা তিনি সুস্পষ্টভাবে বলেছেন এবং তার কাছে আল্লাহর যে বাণী আসে এগুলো যাতে তারা নিরঙ্কুশভাবে মেনে নেয় সেটার আদেশ তিনি করেছেন এবং আল্লাহ তালা তিনি যে এক এবং একক সেটার দাওয়াত তিনি দিয়েছেন এবং অন্য একটা আয়াতে আমরা দেখতে পাই যে সাইদানা আইসা আলহি সালাম তিনি রসুল উল্লাহ সাল্লি আসসাল্লাম যে তারপরে নবী হয়ে আসবেন সেটা সুসংবাদ দিয়েছেন আল্লাহ তালা বলছেন ও ইতাল আইসাবু মারিয়াম যখন মারিয়ামের কন্যা আইসা বলল ইয়াবানী ইসরা হে বানি ইসরায়েল ইন্নি রসুল্লাহ ইলেই আমি তোমাদের প্রতি আল্লাহ রাসুল হয়ে প্রেরিত হয়েছি মুসদ্দিক তাওরাত আমার আগে যে কিতাব এসেছিল তাওরাত আমার ভাই মুসার প্রতি আমি সেটাকে টেস্টিফা করছি সেটার কনফার্মেশন আমি দিচ্ছি আমি শুধু ইঞ্জিলের ধারক বাহক হয়েই বসে থাকিনি বরং আমার আগের কিতাবগুলোকেও আমি সত্যায়ন করছি পাশাপাশি ও মুবাশেরাম বে আমি একজন রাসুলের ব্যাপারে তোমাদেরকে গ্ল্যাড টাইডিংস দিতে এসেছি যে ব্যাপারে পৃথিবীর সব নবীরা আগলে টাইডিংস দিয়েছেন সেদিনে আদম আলাইহ ইসালাম থেকে শুরু করে ঈসা আলহ পর্যন্ত যত নবী পৃথিবীতে এসেছেন তারা প্রত্যেকে তাদের উম্মতের কাছে বলেছিলেন যে সর্বশেষে একজন নবী আসবে যার নাম হবে আহমাদ যিনি গোটা বিশ্বের নবীকুলদের সর্দার হবেন যিনি হবেন সর্বশ্রেষ্ঠ রেসুল এবং সেটার সর্বশেষ সুসংবাদটা সেদিনে ঈসা আলাহ ইসালামের মাধ্যমে আল্লাহ তালা পাঠিয়েছেন কারণ ওনার পরপরই আল্লাহ রসুল্লাহ ইসলাম পৃথিবীতে এসেছে তো তিনি বলেছেন ওয়া ওবাসেরম বি রসুল হেবানি ইসরা আমি তোমাদেরকে একজন রাসুলের সুসংবাদ দিচ্ছি কাম আফটার মি আমার পরপরই সে আসবে ইসমুহু আহমদ আর তার নাম হবে আহমদ আমরা জানি যে আল্লাহ রসুল্লাহ ইসলামের অনেকগুলো নাম ছিল চমৎকার চমৎকার নাম এর মধ্যে উল্লেখযোগ্য দুটি নাম হচ্ছে একটি হচ্ছে মোহাম্মদ আর একটি হচ্ছে আহমাদ সাল্লি ফালাম্মা জা আহম বিল বাই এরপর নবতির প্রমাণ হিসেবে বনে ইসরায়েলের লোকদের কাছে আল্লাহ নবী ইসা আলাইসাল্লাম যখন বাইনাত নিয়ে আসলেন অর্থাৎ মজেজা নিয়ে আসলেন কলু হ্যাঁ সেহরুম মুবিন তারা বললে এগুলো জাদু হে তুমি তো জাদু কর তুমি অনেক বড় ম্যাজিশিয়ান তোমার এই কথা আমরা বিশ্বাস করি না এবং সমানিত শুধু আমরা তো সাইদেনা আদাম থেকে শুরু করে অনেক নবীর ঘটনা স্টোরি আমরা শুনেছি আমাদের এই সিরিজ সিরিজে আমরা প্রায়ই দেখেছি যে নবীরা যখন মজেজা নিয়ে আসতো এলাকার লোকেরা জাদু বলে উড়িয়ে দিত তো এখন আমরা জানবো যে সাইদিন আইসা কে আল্লাহ তালা কী কি মজেসা দিয়েছিলেন সম্মানিত সুধি আপনারা শুনলে অবাক হবেন যে তিনি এমন কিছু অনন্য মেঝা তার এলাকাবাসীদেরকে দেখিয়েছিলেন যেটা দেখে লোকজন অবাক হয়ে গিয়েছিল তার একটি মহাজেঝা ছিল তিনি মাটি দিয়ে পাখি বানাতেন পাখি বানিয়ে সে পাখিতে মাটির পাখিতে ফু দিলে সেই পাখি জীবন্ত হয়ে উড়ে চলে যেত আন্নি আখলুকুলা কমিনিল্লা আল্লাহর আদেশে মাটি দিয়ে কাদা দিয়ে বানানো পাখি জীবন্ত পাখি হয়ে উড়ে চলে যেত তারপর উল এক মাহা কোন অন্ধ রোগী রাত কানা দিন কানা দৃষ্টি প্রতিবন্ধী কোন লোক লোকের চোখে যখন আল্লাহ নবী ঈসা আলাইসালাম হাত বুলিয়ে দিতেন মুহূর্তে লোকটা দৃষ্টিশক্তি ফিরে পেত এজন্য ওনাকে বলা হতো মাসিহ ওনার টাচ এই টাচের স্পর্শের মধ্যে একটা আলাদা ছিল ওয়াল আবরসা ধবল রোগী শ্বেত রোগী কুষ্ঠ রোগী যাদের স্কিন ডিজিজ আছে তাদের গায়ে হাত বুলিয়ে দিলে মুহূর্তে ওই অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যেত ওয়া ওহিল মাউথা বি ইদনিল্লা মৃত লাশের সামনে দাঁড়িয়ে যখন ইসা আলাহিসাল্লাম বলতেন কুম্বি ইদনিল্লা দাঁড়াও মুহূর্তে মৃত লাশ জীবিত হয়ে দাঁড়িয়ে যেত ওয়া উনাব্বিউকুম বিমা তাআকুলুন এবং লোকদের সাথে দেখা হলে উনি বলতে পারতেন যে কে কি খেয়ে এসেছে বাসা থেকে। তিনি বলতেন তুমি এটা দিয়ে ব্রেকফাস্ট করে এসেছো, তুমি এটা দিয়ে লাঞ্চ করে এসেছো, তুমি রাতে এটা খেয়ে এসেছো। লোকজন অবাক হয়ে যেত ওনার কথা শুনে। ওয়া মা তাদখিরুনা ফি বুয়ুতিকুম এবং তিনি বলে দিতে পারতেন কার ঘরে কি আছে। কে কার সিন্ধুকে কি জমা রেখেছে। গোপন হিডেন ট্রেজারের ভিতরে কোথায় কি আছে উনি সব বলে দিতেন। এগুলো শুনে লোকজন অবাক হয়ে যেত এবং যাদের হেদায়েত নাসিবে ছিল তারা ইমান এনেছিল সম্মানিত শুধু এগুলো ছিল আল্লাহ নবী ঈসা আল্লাহ ইসলামের প্রতি আল্লাহ তালার প্রেরিত বিশেষ কিছু মেরুর আকেল এবং আমরা জানি নবীদেরকে নবতীর প্রমাণ হিসেবে আল্লাহ মহাজা দিয়ে থাকেন এবং যে সময়ে যে জিনিসের প্রচার প্রসার ও এলাকায় প্রসিদ্ধি বেশি আল্লাহ ওই মহাজা দিয়েছেন যেমন রাসুসাহ ইসলামের সময়ে আরবি সাহিত্যের খুব উৎকর্ষতা সাজিত হয়েছিল ফলে কোরআনকে আল্লাহ এমন উন্নত মানের লিটারেচার করে সাহিত্য মানে সমৃদ্ধ করে আল্লাহ পাঠিয়েছেন ফলে আরবের বড় বড় সাহিত্যিক অবাক হয়েছে যে হায়দামিন কালামিল বাসব কোনো মানুষের কথা এটা হতে পারে না তারা স্বীকার করেছে মুসা আলহ ইসলামের সময়ে জাদুবিদ্যার প্রসার ছিল ফলে মুসা আলাহি সাল্লামকে এমন লাঠি দিয়েছেন এটা দিয়ে এটা সাপ হয়ে যেত এটা সাগরে রাখলে রাস্তা হয়ে যেত লোকজন অবাক হয়ে গিয়েছে ঈসা আলাহিসাল্লামের সময়কালে ফিলিস্তিনে শাম দেশে চিকিৎসাবিদ্যার খুব উৎকর্ষতা সাধিত হয়েছিল ফলে আল্লাহ তালা ইসালসাল্লামকে চিকিৎসা বিজ্ঞানের এমন কিছু দান করেছিলেন যেটা দেখে সবাই অ্যাস্ট্রোনিস্ট হয়ে গিয়েছে কেউ ধবল রোগীর সাথে রোগী কুষ্ঠ রোগীকে ভালো করতে পারেন উনি টাচ করলে ভালো হয়ে যায় রাত কেনা দিন কেনা অন্ধ প্রতিবন্ধী দৃষ্টি প্রতিবন্ধী লোক ভালো হয় না উনি টাচ করে দিলে ভালো হয়ে যায় মৃত লাশকে তিনি জীবিত করে ফেলেন মাটি দিয়ে বানানো পাখিকে ফু দিলে জীবিত হয়ে যায় আল্লাহ তালা এগুলো এজন্যই দান করেছেন যাতে এগুলো দেখে লোকজন বুঝতে পারে যে তিনি সাধারণ কোনো মানুষ নন তিনি আল্লাহর পাঠানো প্রেরিত রাসুল তো সাইদিন আইসা আলহ ইসলামের এই মজার মাধ্যমে মানুষকে দাওয়াত দিতে লাগলেন এবং ওনার প্রতি নাজিল হওয়া ইঞ্জিল কিতাবের দাওয়াত তিনি দিতে লাগলেন কিন্তু আমরা জানি যখনই নবীরা কোনো এলাকায় দাওয়াতি কাজ করেছে তাদের পথটা কণ্ঠকাকীর্ণ ছিল কুসুমাস্তীর্ণ ছিল না তাদের বিরোধিতা করা হতো তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হতো এগুলো মানুষ গ্রহণ করতে চাইতো না এবং ঈসা আলাহিসামের ক্ষেত্রেও তাই হয়েছে যখন ঈসা ইসলামের কথা লোকজন মানতে আরম্ভ করলো শুনতে আরম্ভ করলো তারও বিরোধিতা শুরু হলো এবং দেখা গেল যে স্বল্প আয়ের যে মানুষগুলো কৃষক শ্রেণী জেলে পাড়ার লোকজন ধোপা যারা আছে এই সমাজের নিম্ন শ্রেণীর লোকজন আল্লাহ নবী ইসা আলাহিসামের ফলোয়ার হতে লাগলো তারা এঞ্জিল কিতাবের সুমহান বাণী শুনে ইমান এনে তারা ইসলামের অনুসারী হয়ে গেল এবং ইসলাসামের খুব কাছের কিছু লোক ছিল তাদেরকে তিনি হাওয়ারি বলতেন ইসা ইসলামের সাথীদেরকে বলা হয় হাওয়ারি আর আমাদের প্রিয় নবী মাহমুদ রসুল্লাহ সাল্লাহ আলাইসলামের সাথীদেরকে বলা হয় সাহাবি তার দল যখন ভারী হতে লাগলো সত্যের বাণী যখন ইসলি সাল্লাম প্রচার করতে লাগলেন তার বিরোধিতাও কিন্তু বনি ইসরায়েলের মধ্যে ঠিক বাড়তে লাগলো কোনোভাবেই ইসআাল ইসলামকে তারা দমাতে পারছে না কোনো ষড়যন্ত্রই কাজে আসছে না তখন তারা ঈসা আল্লাহ ইসলামের বিরুদ্ধে রটাতে শুরু করলো যে তার মা ছিল জিনাকারিনী ব্যবিচার করেছে ফলে বাবা ছাড়া এই পৃথিবীতে এসেছে তার কথা কেউ শোনো না এই কথা সবাই রটাতে লাগলো ইসা মনে খুব ব্যথা পেলেন তারপরেও তিনি তার মনোবল তিনি হারালেন না তিনি দেওয়াতি কাজ চালিয়ে যেতে লাগলেন সব শেষে তারা ব্যাপারে ধর্ম অবমাননার অভিযোগ যুগে যুগে আমরা দেখেছি যে যারাই ধর্মের প্রচারক তাদেরকেই ধর্ম অভিযোগ হয় ঈসা অবমাননার তাদেরকেলামের ক্ষেত্রে সেটাই ঘটেছে যিনি আল্লাহর নবী যিনি ইঞ্জিল কিতাব নিয়ে এসেছেন যিনি মানুষকে ধর্ম শিখাচ্ছেন হোয়াট ইজ রিলিজেন তিনি শিখাচ্ছেন তাকে ধর্ম অবমাননার অভিযোগ দেয়া হলো কি বলা হলো বনি ইসরায়েলটা রটাতে শুরু করলো যে তিনি তাওরাতের বিরুদ্ধে কথা বলছেন এটা একটা ব্লাস্ট ফ্যামি তাকে শাস্তি দেয়া হোক তার করা হোক হোক তাকে চড়ানো এভাবে তারা আল্লাহ অবমাননার অভিযোগ দিলেন যে সে তাওরাত পরিবর্তন করে সে ইঞ্জিল নামে নতুন এক কিতাবের আবির্ভাব ঘটিয়েছে এবং এই কথা তারা তৎকালীন সময়ের যে অত্যাচারী রাজা কিং হিরোডের কাছে তারা পৌঁছালো এবং তারা সবাই মিলে চক্রান্ত করে সর্বশেষে তাকে হত্যার ষড়যন্ত্র করল বন ইসরায়েলের লোকেরা সেদিন ইসা ইসলামকে হত্যা করার জন্য চড়াও হলো এবং তাদের ভাসামতে তারা ঈসা আলাসলামকে হত্যা করেছে কিন্তু কালামুল্লাহ মাজিদে পবিত্র কোরআন কারিম আল্লাহ তালা বলেছেন না হা তোমরা আমার নবী ঈসাকে স্পর্শ করতে পারো নি তাকে আমি উঠিয়ে নিয়েছি আল্লাহ আকবার ঘটনাটা কেমন ছিল ওনার মৃত্যুর ব্যাপারে নির্ভরযোগ্য দুটি বর্ণনা পাওয়া যায় একটি বর্ণনা হচ্ছে সাইদানা ইসা সহ তার অনুসারীদেরকে চার হাজার ইহুদি এসে ঘিরে ফেলল একটি ঘরে তাদেরকে আবদ্ধ করা হলো আল্লাহ নবী ইসা বললেন আমার অনুসারীদের মধ্য থেকে কে আছো আমার জন্য জীবন দিবে একজন দাঁড়ালো নবী ইসলাম তাকে তার পাগড়ি পড়িয়ে দিলেন তার জামা খুলে পড়িয়ে দিলেন বললেন যাও সেই লোক আল্লাহ নামের সামনে আগালো এবং তার চেহারাকে আল্লাহ ইসা আলাহিস্লামের চেহারা করে দিলেন ইহুদিরা যখন তাকে পেলো সবাই মনে করলো এটাই ঈসা তারা তাকে হত্যা করলো আর মুহূর্তে আল্লাহ তালা ঈসা আলাইসাল্লামকে আকাশে তুলে নিলেন রফা হইলেই ফলে ইহুজিদের মতে তারা ঈসা আলাইসাল্লামকে হত্যা করেছে আসলে হত্যা করতে পারেনি ঐতিহাসিকভাবে দ্বিতীয় যে বর্ণনাটি পাওয়া যায় সেটা হচ্ছে তারা ঈসা আলাইসাল্লামকে হত্যার ষড়যন্ত্র করে তাকে ধাওয়া করল আল্লাহ নবী ইসা একটি ঘরে আবদ্ধ হলেন তারা চারদিকে ঘিরে রাখলো নবী ইসা আলাইসাল্লামকে হত্যার জন্য ইসা আলাহিস্লামও বেরোন না তারা নবীকে হত্যাও করতে পারে না সবশেষে তারা তাদের মধ্যে থেকে সবচেয়ে পাপি পাশন্ড এক লোককে অ্যাসাইন করলো যে যাও তুমি যে দেখো তো ঈসা কী করে ভিতরে তাদের এই লোককে তারা ভেতরে পাঠালো এই ঘরের ভেতরে দেয়াল টপকিয়ে মুহূর্তের মধ্যে আল্লাহ তালা ঈসা আলাহিসামকে আকাশে তুলে নিলেন এবং তাদের লোকটাকে ঈসা আলাামের চেহারায় রূপান্তরিত করে দিলেন তার ফেসটাকে আল্লাহ তালা ঈসার চেহারা বানিয়ে দিলেন ঈসা আল্লাহসাল্লামকে আকাশে তুলে নিলেন এখন দীর্ঘ সময় হয়ে যায় তাদের লোকটাও ফিরে না তারা ভাবলো ঘটনা কি হয়েছে আমাদের পাঠানো লোকটার দেখি তো ভিতরে ঢুকেই দেখেই তো ঈশা দাঁড়িয়ে আছে আসলে এটা কিন্তু ঈশা ছিল না এটা ছিল তাদের পাঠানো তাদের প্রেরিত সেই লোক তার ওই লোকটাকেই হত্যা করলো ঈসা আলাহ মনে করে একেই শুলে চড়ালো একেই হত্যা করলো কিন্তু হত্যার পরে তাদের মধ্যে কয়েক দল হয়ে গেল কেউ বললো এটা ঈশা কেউ বলে ঈশা না কারণ তার আল্লাহ তালা শুধু তাদের পাঠানো লোকটার চেহারাটাকে ঈসা আলাহিসামের মতো করেছিল কিন্তু ওই লোকটার জামা কাপড় হাত দেহের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু ওই লোকের মতোই ছিল ফলে তারা শঙ্কায় পরে একটা সংশয়ে পড়ে গেল যে কি আমরা হত্যা করেছি ব্যাপারে আল্লাহ তালা খুব সুস্পষ্ট সুরাতুন নেশার ভেতরে উল্লেখ করেছেন যে লিহিম ইহুদিরা বলে থাকে ইন্না কতালনাল মাসি ইসাম না মারিয়াম আমরা মারিয়ামের সন্তান ইসাকে হত্যা করেছি এটা তারা ক্লেইম করে থাকে কিন্তু আল্লাহ বলেন ওয়ামা কচালু তারা আমান্নবী ঈসাকে হত্যা করতে পারেনি ওমা সলাবু তাকে শুলেও চড়াতে পারেনি ওলা কিনা এই পুরো বিষয়টাই তাদের কাছে অস্পষ্ট করে দিয়েছে আমি আল্লাহ এমন এক মেকানিজম এখানে ঘটিয়ে দিয়েছে এমন ঘটনা ঘটিয়ে দিয়েছে যার ফলে পুরো ইহুদি সমাজ তারা এখানে সন্দেহে পড়ে গিয়েছে আল্লাহ বলেন ওমা কচালু হইয়া কিনা তারা নবী নিশ্চিতভাবে ঈশাকে হত্যা করতে পারেনি বাল রফা আহ হইলাই আল্লাহ তালা বলেন যে আমি আমার নিজের কাছে আমার নবী ঈসাকে উঠিয়ে নিয়েছি সম্মানিত শুধু এই হচ্ছে ঈসা আলাহিসাল্লামের এই পৃথিবীতে ওনার জীবদ্দশায় শেষ সর্বশেষ ঘটনা কোরআন আমাদেরকে এটা কনফার্ম করেছে যে ইহুদিরা তাকে হত্যাও করতে পারেনি ক্রুশেও চড়াতে পারেনি বরং আল্লাহতালা ঈসা আলাহি সাল্লামকে উঠিয়ে নিয়েছেন এবং প্রিয় নবী মাহমুদ রসুল্লাহ সাল্লু আল্লাম আমাদেরকে জানিয়েছেন যে ঈসা আল্লাহ সাল্লাম তিনি এনতেকাল করেননি তিনি একমাত্র নবী যিনি জীবিত আছেন তিনি আকাশে আছেন এবং শেষ জামানায় তিনি পৃথিবীতে আবার নেমে আসবেন সো এই মুসলিমের একটা বর্ণনায় জানা যায় আল্লাহ হাইফলাম বলেন যে অবশ্যই কেয়ামতের আগে এমন একটা সময় আসবে যখন ইসা আলাইসাল্লাম আসবেন কিভাবে হাকামান মুকসিত তিনি ন্যায়পরায়ণ শাসক হয়ে আবির্ভূত হবেন ফাইয়াকুরুল সলিফ তিনি যত ক্রুশ ইংরেজি যেটাকে ক্রস বলে খ্রিস্টানদের একটা রিলিজিয়াস আইকনিক ব্যাপার এই যত ক্রুশ আছে এই ক্রুশকে তিনি ভেঙে ফেলবেন ওইয়া খিনজির তিনি শুকর হত্যা করবেন জিজিয়া জিজিয়া ট্যাক্সের সিস্টেম তিনি উঠাবেন মাল গোটা বিশ্বে সম্পদের তারল্য ছড়িয়ে পড়বে গোটা বিশ্বে তিনি সাম্য শান্তি ভ্রাতৃত্ব ইসলামকে তিনি প্রতিষ্ঠা করবেন এবং সই মুসলিমের আরেকটি বর্ণনায় নওয়াসিবনেসমা আনের আদি আল্লাহ তাল বর্ণিত হাদিস যেখানে রাসূল ইসলাম দাজ্জালকে নিয়ে বিস্তর আলোচনা করেছেন সেখানে তিনি বলেছেন যে এ দাজ্জাল যখন পৃথিবীতে ফেতনা ছড়াবে ঠিক তখনই আল্লাহ আল্লাহনবী ইসা আলাইসাল্লাম এই পৃথিবীতে আগমন করবেন কোথায় দামেস্কের সিরিয়ার রাজধানী দামেস্কের একটা মসজিদে তিনি আসবেন আমরা জানি যে দামেশক শহর এখনও আছে ইংরেজদের ড্যামাস্কাস বলে এই দামেস্ক শহরের একটা আইন্দাল মানারাতিল বাই দ একটা মসজিদের সাদা মিনারার পাশে তিনি ফেরেশতার পাখায় ভর করে সা করে জামিনে নেমে আসবেন আসার সাথে সাথেই তখন মুসলিম কমান্ডার যে থাকবে ইসাকে বলবেন যে আপনি ইমামতি করুন ইসা আলাইসাল্লাম বলবেন না আল্লাহ তালা এই উম্মাতের যে সম্মান দিয়েছে সে কারণে তুমি ইমামতি করবে কারণ আমি নেতা হয়ে আসিনি তোমাদের মধ্যে থেকেই নেতা হবে তিনি ইমামতি করবেন এরপর ইসাাম দাসদালকে খুঁজতে শুরু করবেন ইহুদ্দিরা দাজ্জালের মিত্র হবে ইসা আলাইসাল্লামের শ্বাস প্রশ্বাস যে কাফের গায়ে লাগবে সেই মারা যাবে এবং ফিলিস্তিনে এখনও একটা জায়গা আছে জায়গাটার নাম লুদ হাদিসে এই শব্দটাই বলা হয়েছে বাবুল্লুদ এবং এখনও ওই জায়গাটা বাবুল্লুদ নামেই পরিচিত ঠিক ওই জায়গায় নবী ইসা আলাহি ইসলাম হত্যা করবেন ইয়াজুজ মাজুজ আসবে তিনি তুর পাহাড়ে চলে যাবেন মুসলিমদেরকে নিয়ে ইয়াজুজ মাহুজের অত্যাচার থেকে পরিত্রাণের জন্য দোয়া করবেন তারাও চলে যাবে এরপর ঈসা আলাহি ইসলাম গোটা বিশ্বে ইসলামকে পৌঁছে দিবেন পৃথিবীর এমন কোনো ঘর এমন কোনো দেশ এমন কোনো জনপদ থাকবে না যেখানে আল্লাহ নাম উচ্চারিত হবে না গোটা বিশ্বের সবাই মুসলিম হয়ে যাবে এরপর ইসা আলহি ইসালাম স্বাভাবিকভাবেই অন্যান্য নবীদের মতো এই পৃথিবীতে এতেকাল করবেন সমিত শুধু এই হচ্ছে আল্লাহ নবী ঈসা আলাইসালামের জীবনী এ পর্যায়ে আমরা ওনার জীবনী থেকে কিছু লাইফ লেসেন বের করবার চেষ্টা করব। আমাদের জীবনের সাথে কানেক্ট করবার চেষ্টা করব ওনার জীবনী থেকে কি শিক্ষা আমরা পাই প্রথম যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে আল্লাহ তালার জন্য কোনো কিছুই অসম্ভব নয় আমরা জানি যে বাবা মায়ের মাধ্যমে পৃথিবীতে সন্তান আসে কিন্তু ঈসা আলাহাম বাবা ছাড়া মায়ের গর্ভে তিনি এসেছেন এবং মায়ের মাধ্যমে পৃথিবীতে তিনি জন্ম লাভ করেছেন এবং আল্লাহ তালা এই যে অ্যাস্টাবলিশড ল অফ নেচার এটাকে তিনি ব্রেক করে দিয়েছেন ও আল্লাহ তালা চাইলে এটা পারেন বাবা ছাড়া পৃথিবীতে তিনি আল্লাহ নবী ঈসা আলাামকে পাঠিয়েছেন এটা থেকে আমরা বুঝলাম যে আল্লাহর কাছে কোনো কিছু অসম্ভব নয় নাথিং ইজ ইম্পসিবল টু আল্লাহ সব কিছু সম্ভব তিনি চাইলে সব করতে পারেন এটা আমরা জানতে পারলাম দুই নম্বর যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে গর্ভবতী নারী যারা আছে বা বাচ্চা ডেলিভারি দেওয়ার পরে তাদের জন্য খেজুর কিন্তু একটা সু উপাদেয় খাবার হতে পারে যেটা আমরা মারিয়াম আলাই ইসলামের ক্ষেত্রে দেখেছি আল্লাহ বলেছেন যে ফাহুজি ইজিজি তুসাতে আলাইকে মারিয়াম তুমি খেজুরের ডাল ধরে টান দাও ট্রষ্ট সে পাকা খেজুর পরবে সেটা খাও মারিক আলাইসালাম কিন্তু খেজুর খেয়ে তখন এনার্জি পেয়েছিলেন সো গর্ভবতী নারী কিংবা সন্তান জন্মদানের পরে একজন মায়ের জন্য খেজুর একটা চমৎকার খাবার হতে পারে কারণ এটার মধ্যে ভিটামিন বি সিক্স আছে এটার মধ্যে কপার আছে এটার মধ্যে অনেক ধরনের উপাদান আছে বিশেষ করে খেজুর হচ্ছে হা ফুল অফ ফাইবার ফাইবার সমৃদ্ধ একটা খাবার যেটা আপনার এনার্জিকে বুস্ট করবে সো গর্ভবতী এবং সন্তান জন্মদানের পরে নারীদের জন্য খেজুর একটা চমৎকার খাবার যেটা কোরআনিক গাইডেন্স থেকে আমরা পাই তিন নম্বর যে ব্যাপারটি আমরা জানতে পারি যে মারিয়াম আলাই ইসালামের সন্তান জন্মদানটা এমন একটা সময় হয়েছিল যখন খেজুর পেকে পেকে পড়ে কোরআনের আয়াত থেকে বোঝা যায় যে হে মারিয়াম তুমি খেজুরের ডাল ধরে টান দাও খেজুর পড়বে এবং আমরা জানি খেজুর পাকে হচ্ছে গ্রীষ্মকালে কিন্তু আমরা যদি বর্তমান খ্রিস্টান কমিউনিটির মাস ডে যেটাকে ওরা বলে ক্রিসমাস ডে মেরি ক্রিসমাস বা ক্রিসমাস ডে তারা পালন করে থাকে প্রচণ্ড শীতে অর্থাৎ পঁচিশে ডিসেম্বর সো ঐতিহাসিকভাবেই কিন্তু এখানে একটা দ্যার ইজ এ বিগ কোয়েশ্চেন ইন দিস সেলিব্রেশন যে আসলেই শীতকালে কি নবী ঈসা আলহি ইসলামের জন্ম হয়েছিল কিনা না কোরআন কিন্তু আমাদেরকে জানিয়েছে যে ঈসা আলাইসালামের যখন জন্ম হয়েছিল সেটা ছিল সামার সিজন অর্থাৎ গ্রীষ্মকাল কিন্তু খ্রিস্ট সমাজ এই ক্রিসমাস পালন করে থাকে পঁচিশে ডিসেম্বর প্রচণ্ড শীতের সময় এর আদৌ কোনো ভিত্তি আছে কিনা না দ্যার ইজ এ কোশ্চেন হেয়ার আমরা এখানে কোশ্চেন মার্ক রেখেই সামনে চলে যেতে চাই আমরা চার নম্বরে যেটা সেদিন ঈসা আলহ ইসলামের জীবনী থেকে শিখলাম সেটা হচ্ছে আল্লাহর নবীরা নিজেকে নবী বলে পরিচয় দেওয়ার আগে তারা নিজেদেরকে আবদুল্লাহ বা আল্লাহর বান্দা বলে পরিচয় দিতে বেশি স্বাচ্ছন্দ্যবোধ করতেন যার প্রমাণ আল্লাহ নবী ঈসা আলহিসাল্লাম মায়ের কোলে সর্বপ্রথম নিজের পরিচয় দিয়েছেন এই বলে যে ইন্নি আব্দুল্লাহ আমি আল্লাহর গোলাম আগে বলেছেন গোলাম বা দাস তারপরে তিনি বলেছেন আচ্ছা নিয়াল কিতাব আল্লাহ তিনি আমাকে কিতাব দিয়েছেন ইঞ্জিল কিতাব অজা আলানী নিনা বিয়া তিনি আমাকে নবীও বানিয়েছেন তাহলে নবী পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠ যারা তারা নিজেদেরকে আল্লাহর দাস আল্লাহর গোলাম বলতে স্বাচ্ছন্দ্যবোধ করতেন এবং আল্লাহ রাসুল সাহা তিনিও নিজেকে সবসময় আবদুল্লাহ বা আল্লাহর গোলাম বলে পরিচয় দিতেন সো আমরা অহংকার করার কোনো সুযোগ কোনো বিশ্বাসীর নেই বরং বিশ্বাসীরা সবসময় নিজেদেরকে দাস হিসেবে পরিচয় দেয় আমরা সবাই হচ্ছি আমরা আল্লাহর গোলাম পাঁচ নম্বর যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে আল্লা নবী ঈসা আলহিসালাম এবং ওনার মা মারিয়াম আলাইহালাম ওনারা উভয় কিন্তু মানুষ ছিলেন যেটা মুসলিম ডক্টরিনের সাথে ইসলামী ডক্টরনের সাথে খ্রিশ্চান ডক্টরিনের একটা পার্থক্য ক্রিশ্চিয়ান কমিউনিটি তারা এই দুজনকে ঈসা আলাইসাল্লামকে বলে যে ঈসা আলাহিসাল্লাম ছিল হচ্ছে আল্লাহর সন্তান আর মারিয়াম আলে তারা ম্যারি বলে তারা বলে যে ম্যারি হচ্ছে আল্লাহর স্ত্রী তাদের একদল আবার বলে ম্যারি হচ্ছে আল্লাহর মা সুকরণ কিন্তু ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করেছে যে তারা উভয়ই মানুষ ছিলেন ঈসা আলাইহ তিনি আল্লাহর বান্দা ছিলেন মানুষ ছিলেন মারিয়াম মানুষ ছিলেন কিন্তু খ্রিস্ট সম্প্রদায় একটা স্পেশাল আইডিওলজি তারা বিশ্বাস করে যেটাকে তারা বলে তৃত্ববাদ ট্রিনিটি এবং কোরআন এই ট্রিনিটিকে সুস্পষ্টভাবে নাকচ করেছে যেমন সুরাতুল মায়েদাতে আমরা দেখি আলাদা বলছেন মাল মাসি হগ্ন মারিয়ামা ইল্লা রসুল মারিয়ামের সন্তান ঈসা রাসুল ছাড়া কিছু ছিল না তিনি একজন রসুল কদ খলাতমিন খবলিহ রসুল তার আগে অনেক রাসুল অতিবাহিত হয়েছে তাদের ধারাবাহিকতায় তিনিও একজন রসুল ও অম্ম হসুদ্দিকা রিসার মা মারিয়াম সে সত্যবাদী একজন নারী কেন ইয়ুলা আম তারা উভয়ই সাধারণ মানুষদের মতো খাবার খেত তাদেরও ক্ষুধা লাগতো তারা খাবার খেত তারা মানুষের সাথে মিশত তারা মানুষ ছিল তোমরা কি করে এই ট্রেনটিতে বিশ্বাস করো তৃত্যবাদে বিশ্বাস করো তারা বিশ্বাস করে যে আল্লাহর আল্লাহিত্ব বা ক্ষুধায়িত্ব এটা তিন ভাগে বিভক্ত একটা পার্ট নিয়ন্ত্রণ করে আল্লাহ আর একটা নিয়ন্ত্রণ করে আল্লাহর স্ত্রী ম্যারি আরেকটা পার্ট নিয়ন্ত্রণ করে আল্লাহর সন্তান জেসাস ক্রাইস্ট তাদের আরেক দল বলে যে না এই ডিভাইনিটি এটা তিন ভাগে বিভক্ত খোদায়িত্বের এক ভাগ হচ্ছে আল্লাহর হাতে এক ভাগ হচ্ছে জিব্রাইল আলহি ইসলামের হাতে আর ভাগ হচ্ছে সাইদিন আইসা আলহি ইসালামের হাতে কোরআন কিন্তু এগুলো সুস্পষ্ট বিরোধিতা করে কোরআন জানিয়েছে যে না আইসা আলহি ইসালাম তার মা তারা আল্লাহর গোলাম ছিল এবং তারা মানুষ ছিল ছয় নম্বর যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে ঈসা আলাইহিসাল্লামের প্রতি আমাদের শ্রদ্ধা এবং বিশ্বাসের মধ্য দিয়ে আমাদের মধ্যম পন্থা ফুটে ওঠে কারণ আল্লাহ তালা আমাদেরকে বলেছেন যে উম্মাতান ওয়াসতা আমরা হচ্ছে মধ্যমপন্থী পন্থী আমরা যদি ঈসা আলাহি ইসাল্লামের ব্যাপারে তাকাই তাহলে দেখব যে ইহুদিরা ওনাকে খাটো করেছে ছোট করেছে ইহুদিদের একদল তাকে বলেছে যে তিনি হচ্ছেন ওয়ালাদু জিনা নওয়াজুবিল্লা অর্থাৎ জিনার সন্তান মারিয়াম জিনা করেছে সে জেনার ফসল হচ্ছে ঈসা ইহুদিরা এইভাবে তাকে অপদস্থ করেছে ছোট করেছে আর যদি খ্রিস্টান সম্প্রদায়ের দিকে তাকায় তাহলে দেখব যে তাকে উঠাতে উঠাতে আল্লাহর চেয়ারে নিয়ে বসিয়েছে নওয়াজুবিল্লা মানে দুই দলই হচ্ছে মার্জিনালাইজ করেছে ইহুদিরা তাকে খাটো করে বলেছে তিনি জারত সন্তান নওয়াজুবিল্লা আর খ্রিস্টান সম্প্রদায় যারা এখনও তাকে জেসাস ক্রাইস্ট ইজ দ্য সান অফ গড বলে গডের সন্তান বলে তারা উঠাতে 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 আল্লাহর আসনে আসীন করেছে এই দিক থেকে ইসালামের প্রতি আমাদের যে শ্রদ্ধা ভালোবাসা এবং আমাদের যে বিশ্বাস এই বিশ্বাস দিয়েও কিন্তু প্রমাণিত হয় যে আমরা উম্মাতে মোহাম্মাদি আমরা হচ্ছি উম্মাতান মধ্যমপন্থী উম্মত মডারেট অর্থাৎ আমরা ইসালামের ব্যাপারে বলি যে আবদুল্লাহ ও রসুলহ তিনি আল্লাহর গোলাম এবং আল্লাহর রসুল আমরা যখন তাকে গোলাম বলি আল্লাহর দাস বলি তখন এটা খ্রিস্টানদের রেসপন্স হয় কারণ খ্রিস্টানরা উঠাতে উঠাতে ওনাকে আল্লাহর পর্যায়ে নিয়েছে আমরা বলি না উনি আবদুল্লাহ আল্লাহর গুলাম আবার আমরা যখন বলি রসুল হুতিনী আল্লাহর রসুল তখন এটা জিউস কমিউনিটির জন্য আমাদের পক্ষ থেকে রেসপন্স হয় যে না তোমরা যে বলছো জিনা জেনার সন্তান না উনি জিনার সন্তান নয় উনি হচ্ছেন আল্লাহর সম্মানিত রসুল সো ওনার প্রতি আমাদের বিশ্বাস হচ্ছে উনি আবদুল্লাহ রসুল তিনি আল্লাহর গোলাম আল্লাহর দাস এবং আল্লাহর প্রেরিত রাসুল তার প্রতি কিতাব নাজিল হয়েছে তার মার নামে আল্লাহ সরাসরি একটা কমপ্লিট সুরা কোরআনে ডেডিকেট করেছে সো যদিও তিনি আমাদের নবী নন তিনি খ্রিস্টানদের নবী তারপরে ওনার প্রতি সঠিক বিশ্বাস এবং আখিদা আমরা কোরআনের মাধ্যমে পেয়েছি তিনি হচ্ছেন আবদুল্লাহ ওরসুলও ইসাল আল ইসলামের জীবনী থেকে সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে শিরকের গোনা আল্লাহ তালা কখনো ক্ষমা করেন না ইন আল্লাহ আলা আ আই ইউস রকাবি ওয়া উফিরু মা দু না জালী খালি মা য়েশা আল্লাহর শিরখের গুনা কখনও ক্ষমা করবেন না সব ক্ষমা করে দিতে পারেন তিনি শিরখের গুনা ক্ষমা করেন না কারণ এটা জুলমোনা আদেই অনেক বড় পাপ আল্লাহর আল্লাহায়িত্বের ভেতরে খোদার খোদায়িত্তের ভেতরে কাউকে বসানো এটা আল্লাহ তালা কখনো বর্দাস্ত করেন না এটা আল্লাহর গায়ের লাগে কিন্তু খ্রিস্টানরা সেটাই করেছে ওকাল আতিন নাসারা কোরআন বলছে ওকাল আতিন নাসারা নাসারারা বলে মানে খ্রিস্টানরা বলে আল মাসি হুবনুল্লাহ ঈসা মাসি উনি নাকি আল্লাহ সন্তান না বিল্লাহ এবং আল্লাহ বলেন লাকত খাফার আল্লা তারা সুস্পষ্ট কুফরি করেছে যারা বলে ইন আল্লাহ সাল আল্লাহ তিনের একজন মানে ট্রিনিটি বা তৃতীয়বাদে যারা বিশ্বাস করে তারা কুফরি করেছে এবং তাদের জন্য কঠিন আজাব তারা যদি এ থেকে নিবৃত না হয় কঠিন শাস্তি তাদেরকে পেয়ে বসবে এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে ইসা সালাম সালামকে কিন্তু আল্লাহ কেমতের দিন কঠিন ইন্টারোগেশন করবেন কঠিন জিজ্ঞাসার মুখোমুখি হবেন তিনি তিনি কিন্তু এর দায়ভান নেবেন না এবং তিনি তার ওম্মাদ কখনো বলেন উনি যে আমি আল্লাহর সন্তান তারা নিজেরা এটা বানিয়েছে বাবা ছাড়া পৃথিবীতে এসেছেন অবাক তার জন্মের ঘটনা ফলে তিনি আল্লাহর সন্তান এটা খ্রিস্টানদের ফেব্রিকেশন খ্রিস্টানদের বানানো তিনি কিন্তু তাহিদের দাওয়াত দিয়েছেন তারপরেও আল্লাহ তালা ওনাকে ছাড়বেন না ওনাকে জিজ্ঞাসাবাদ করবেন কঠিন জিজ্ঞাসাবাদের মুখোমুখি তিনি কেমতের ময়দানে হবেন এবং সেটা আল্লাহ কোরআনে এভাবে বলেছেন যে ওয়াই্লাহ হইয়া মারুইয়াম সেদিন আল্লাহ ঈসা আলা সাল্লামকে বলবেন যে আনতা কুলতা হে ঈসা তুমি কি বলেছিলে যে লিন্নাসে মানুষকে ইত্তা খিদৌনি যে হে মানুষেরা আমি ঈসাকে পূজা করো ওয়া উম্মি এবং আমার মাকে পূজা করো হেইনি আমাদেরকে তোমরা ইলাহ মান মিন্তুন ইল্লাহ আল্লাহকে বেঁধে রেখে হে ইসা তুমি কি এই কথা কখনো বলেছিলে সব শুধু আমরা জানি যে ঈসা সালাম বলেননি এবং ঈসা সালাম যে বলেননি এটা আল্লাহও জান তারপরেও এটা এমন একটা ইস্যু আল্লাহ তাআলা নিজেও এটা বরদাস্ট করবেন না আল্লাহ ঈসা সালামকে ইন্টারোগেট করে তার মুখ দিয়ে বারবার এটা বের করে কিয়ামতের গোটা ময়দানে যখন খ্রিস্ট সম্প্রদায় থার থার করে কাঁপবে আল্লাহ তাআলা এই জবাব দিয়ে সবার সামনে দেখাবেন এ প্রশ্ন যখন আল্লাহ তালা ছুড়ে দেবেন ইসালাইসালাম আল্লাহ আপনি অতি মহান পবিত্র মা যেটা বলার কোনো অধিকার আমার নেই সেটা আমি কি করে বলি আল্লাহ আমি কেন এমনটি বলবো ইঙ্কুং তু কুলতু আর যদি আমি এমনটি বলেই থাকতাম দুনিয়াতে ফকুদ আলিম তাহলে আপনি তো সেটা জানতেন তা আলাম ও মাফিন আফসি আল্লাহ আমার অন্তরে কি আছে আপনি জানেন আপনার অন্তরে কি আছে আমরা জানি না ইন্নাকে অদৃশ্যের খবর রাখেন হে আল্লাহ মা কুল আপনি আমাকে যা আদেশ করেছিলেন আমি তো পৃথিবীতে কেবল তাই বলেছি আমি তো বার্তা বাহকের কাজ করেছি বাণীবাহকের কাজ ইনজিল কিতাবে আপনি যা বলেছেন আমি তাই পৌঁছে দিয়েছি আর সেটা কি সেটা ছিল আমি বলেছি আনে আবদুল্লাহ তোমরা আল্লাহর আবাদত করো রব্বি আল্লাহ হচ্ছেন আমার রব ইসা আলাইসাল্লাম কিন্তু বলেননি যে আমি আল্লাহ সন্তান তিনি বলেছেন রব্বি তিনি আমার রব ও রব্বাকুম আল্লাহ তালা আমার যেমনি রব তোমাদেরও রব আল্লাহ আমি এই কথার উপরে ছিলাম পৃথিবীতে যতদিন বেঁচে ছিলাম আমি তো এটাই বলেছি ফাই্মা তাহেনি আর যখন আপনি আমাকে মৃত্যু দিলেন কুন্তা রকি আলেহিম এরপরে কি হয়েছে আল্লাহ আমি সেটা জানি না আমার তিরোধানের পর গোটা বিশ্বের খ্রিস্ট সমাজ কি বলেছে সেটার দায় বার আমি নিব না ওয়ান্তা আলাই হিম ওয়ান আলা সেই শাহ ইন শাহিদ আর সে ব্যাপারে আপনি ভালো জানেন আপনিই সব দেখেছেন সম্মানিত সুধি দেখেন আমরা যদি এ আয়াতটাকে একটু অ্যানালাইসিস করি তাহলে দেখব যে ইসা আলাইসাল্লাম কখনও এ সিরকের কথা বলেননি তিনি কখনো বলেননি আমি আল্লাহর সন্তান আমার মা ম্যারি বা মারিয়াম আল্লাহর স্ত্রী কখনও তিনি এ কথা বলেননি এটা খ্রিস্টানদের বানানো কথা এবং আল্লাহ তালা খুব ভালো করে জানেন যে তিনি বলেননি তারপরেও এটা আল্লাহর স্ট্যাটাসের বিষয় এটা আল্লাহর গাইরাতের বিষয় আল্লাহ গোটা খ্রিস্ট সমাজের সামনে ইসা আলাহ দাঁড় করে জিজ্ঞেস করবেন তুমি কেটা বলেছিলে এই পরিস্থিতির মধ্যে দিয়ে আল্লাহ বোঝাতে চাইবেন যে হে খ্রিস্ট সমাজ যে ইসাকে তোমরা খোদা মনে করতে তাকে আজ জবাবদিহি করা লাগতেছে আমার সামনে এবং কেমতের ভয়াবহ যে দৃশ্যটা কতটা ভয়ঙ্কর হবে ভয়াবহ হবে সেটাই কিন্তু আল্লাহ তালা এই আয়াতের মধ্য দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিলেন এবং আল্লাহ বুঝাতে চাইলেন দেখো আমার প্রশ্নের মুখোমুখি হয়ে সাফাই গাইতে যে ঈসা কত অস্থির হয়ে আমাকে উত্তর দিচ্ছে নানাভাবে সে করজোরে আমা আমার কাছে ক্ষমা চেয়ে বলছে আল্লাহ আমি তো এটা বলিনি আমি তো এটা বলিনি আল্লাহ আমি তো এটা বলিনি এই পরিস্থিতি এই এক্সপ্রেশন এবং এই আয়াতগুলো থেকে সম্মিলিত শুধু আমরা বুঝতে পারি যে শিরকের গুণ আল্লাহ তালা কখনো ক্ষমা করেন না এবং কেউ যদি শির করে আল্লাহ বলেন লাইন আসর্তা আমার সাথে যদি কাউকে অংশীদার করো শির করো লাহ বতান্না আমালুক তোমার জীবনের সব আমলগুলো বাতিল হয়ে যাবে